নিরাপত্তা নিয়ে তো প্রশ্নের ব্যাপার আছে এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আর কি যাতে সুষ্ঠু তদন্ত করে কত টাকা চুরি হইছে আপনার এই টাকাটা এখন আমি ক্যাশ ট্যাশ মিলিয়ে দেখেছি 25800 টাকা ছিল আমার ক্যাশে আচ্ছা কি মানে কি মনে হয় কে চুরি করতে পারে আপনার সাথে কোনো এমনি শত্রুতা আছে না না এরকম কোনো কিছু আমি তো দোকান আছে ইয়াতে যাই

ওই যে স্টেটে কোয়ার্টার আমার দোকানের উলটা দিকে কোয়ার্টার পুলিশ স্টাফ কোয়ার্টার রাতে এই দিকে থাকে পুলিশ নাইট ডিউটিতে থাকে আমরা তো নাইট নগর পঞ্চায়েত তরফ থেকে নাইট ডিউটি আছে না নগর না একটা একটা বাজার কমিটি থেকে আসে থাকে তাদেরকে টাকা দেন